প্রমাণ করো যে বৃত্তস্থ চতুর্ভুজের যেই কোনো কোণের সমদ্বিখণ্ডক ও তার বিপরীত কোণের বহির্দ্বিখণ্ডক বৃত্তের উপর ছেদ করে। বলা হয়েছে যে প্রমাণ করো, আমাদেরকে প্রমাণ করতে বলা হয়েছে যে বৃত্তস্থ চতুর্ভুজ, আমরা জানি এই বৃত্তের পরিধির মধ্যে যেই চতুর্ভুজ থাকে ওটাকে বৃত্তস্থ চতুর্ভুজ বলা হয়। বলা হয়েছে বৃত্তস্থ চতুর্ভুজের যেই কোনো কোণের সমদ্বিখণ্ডক, যে কোনো কোণের সমদ্বিখণ্ডক করলে এবং ও তার বিপরীত কোণের খণ্ডক, তার বিপরীত কোণের বহির্দ্বিখণ্ডক, যেই কোণের সমদ্বিখণ্ডক এক হবে ওই কোণের বিপরীত সমদ্বিখণ্ডক বৃত্তের উপর ছেদ করে। তাহলে আমাদেরকে বৃত্তের উপরে ছেদ করে এই সমদ্বিখণ্ডক আমাদেরকে প্রমাণ করতে হবে। তাহলে আমরা বৃত্তস্থ চতুর্ভুজটি যদি অঙ্কন করি, মনে করি এই ও কেন্দ্র বিশিষ্ট একটি বৃত্তের এই ABCD একটি চতুর্ভুজ, ওই বৃত্তস্থ চতুর্ভুজ, এই ABCD বৃত্তস্থ একটি চতুর্ভুজ হচ্ছে কি ABCD। ABCD এর এই ABC কোণের অন্তর্দ্বিখণ্ডক, আমরা যদি এই কোণ ABC কোণ, এই কোণের অন্তর্দ্বিখণ্ডক অর্থাৎ ভিতরের এই অংশটুকু যদি এটা এই কোণটাকে যদি বি কোণকে যদি সমদ্বিখণ্ডক করা হয় এবং এই এর বিপরীত কোণ, এই তার বিপরীত কোণ বলতে এই বি কোণের বিপরীত কোণ হচ্ছে কি ডি কোণ, এই ডি কোণের বহির্দ্বিখণ্ডক আঁকা হলে আমরা এই কি করব, এই ডি এডি রেখাকে বর্ধিত করতে হবে। আমরা যদি এডি রেখাকে বর্ধিত করি এরকম, এই এরকম এফ, এটা কি এই এফ এর বহির্দ্বিখণ্ডক বৃত্তকে স্পর্শ করে। আমরা যদি এর বহির্দ্বিখণ্ডক আঁকি তাহলে আমরা যদি আঁকি এরকম হবে, এই এরকম হবে। বি কোণের, এই বি কোণের বিপরীত কোণ ডি কোণ, এই ডি কোণের বহির্দ্বিখণ্ডক এটা হচ্ছে কি বহির্কোণ CDF কোণের সমদ্বিখণ্ডক যদি DE আঁকি, এই DE আঁকি, এই DE এই বৃত্তকে বৃত্তের উপর সেট করবে, এই বি কোণের সমদ্বিখণ্ডক এবং এই ডি কোণের সমদ্বিখণ্ডক এই বৃত্তকে স্পর্শ সেট করবে। আমরা যদি এই বি কোণের সমদ্বিখণ্ডক আঁকি এখন, তাহলে এই বি কোণের সমদ্বিখণ্ডক যদি আঁকি এরকম, এই ডি বিন্দুতে এই ই কে সেট করে এই বি কোণের সমদ্বিখণ্ডক এবং বহির্দ্বিখণ্ডক পরস্পর ই বিন্দুতে সেট করে, এটা আমাদেরকে প্রমাণ করতে হবে যে এই ই বিন্দু বৃত্তের উপর অবস্থিত, বা এই একই কথা, তাহলে ই বিন্দু এই ABCD বৃত্তের উপর অবস্থিত, বৃত্তের উপর অবস্থিত।
এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। আমরা যদি প্রমাণ লিখি, প্রমাণ আমরা যদি লিখি এই কোণ ADC কোণ যোগ ACDF কোণ, আমরা যদি লিখি এই ADC কোণ কোণ ADC কোণ যোগ কোণ CDF কোণ সমান দুই সমকোণ এক সরল কোণ, এই CF রেখার উপর অবস্থিত দুই সমকোণ আমরা বলতে পারি দুই সম। আবার আমরা লিখতে পারি এই কোণ ADC কোণ যোগ CDF কোণ, CDF কোণের পরিবর্তে আমরা লিখতে পারি এই ABC কোণ, কোণ ABC কোণ, ABC কোণ বিপরীত কোণ, বৃত্তস্থ বিপরীত কোণগুলির চতুর্ভুজের সমান আমরা কি লিখতে পারি এই দুই সমকোণ, দুই সমকোণ। আমরা জানি বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলির সমষ্টি দুই সমকোণ। তাহলে সুতরাং আমরা লিখতে পারি যেহেতু এই এটা সমান এই দুটি কোণের সমষ্টি দুই সমকোণ, এই দুটি কোণের সমষ্টি দুই সমকোণ, সুতরাং আমরা এটা সমান এই এটা এই লিখতে পারি কোণ ADC কোণ যোগ কোণ CDF কোণ সমান আমরা লিখতে পারি কোণ ADC কোণ যোগ কোণ এই ABC কোণ, ABC কোণ। আমরা এই AD উভয় পাশে এই ADC কোণ ক্যান্সেল হয়, এই AD সমান চিহ্নের উভয় পাশে যেটা পক্ষান্তর করলে আসে চলে যাবে। সুতরাং আমরা লিখতে পারি বা এই কোণ কোণ CDF কোণ সমান এই ABC কোণ, কোণ ABC কোণ লেখা যায় 1/2 কোণ CDF কোণ সমান হাফ কোণ ABC কোণ। এই হাফ CDF কোণ, হাফ CDF কোণ, এই পুরোটা কোণের অর্ধেক সমান আমরা লিখতে CDE কোণ, কোণ লিখতে পারি কোণ CDE কোণ, এটা লেখা যায়। আবার বৃত্তস্থ চতুর্ভুজের ক্ষেত্রে আমরা লিখতে পারি যে কোনো বিপরীত দুইটি কোণের সমষ্টি দুই সমকোণ। আমরা যদি এই বি কোণ আর ডি কোণের সমষ্টি লিখি এই বৃত্তস্থ চতুর্ভুজের ক্ষেত্রে, তাহলে লেখা যায় কোণ ADC কোণ সমান দুই সমকোণ, দুই সমকোণ আমরা লিখতে পারি বৃত্তস্থ যে সমদ্বিখণ্ডিত করে, তাহলে হাফ এক বি সি কোণ আমরা লিখতে পারি হাফ ABC কোণ যোগ আবার হাফ ABC কোণ লিখতে পারি। বাকি অংশটা যদি আমরা ঠিক রাখি তাহলে আসে কোণ ADC কোণ, ADC কোণ সমান দুই সমকোণ, আমরা এটা লিখতে পারি একই কথা আসে দুই সমকোণ।
আমরা যদি লিখি তাহলে আসে এখানে আবার হাফ কোণ ABC কোণ যোগ আমরা এই হাফ ABC D ABC কোণ, আমরা হাফ ABC কোণ সমান CDE কোণ লিখতে পারি। তাহলে আমরা যদি লিখি এখানে আসে কোণ CDE কোণ যোগ আমরা লিখতে পারি এই কোণ, আর বাকি অংশটুকু ঠিক থাকবে, কোণ ADC কোণ সমান দুই সমকোণ, এটা লিখতে পারি। এই হাফ ABC কোণ সমান আমরা লিখতে পারি ABE কোণ, একই কথা কোণ ABE কোণ, এটা লেখা যায় ABE কোণ, এই কোণ যোগ আমরা লিখতে পারি এই CDE কোণ, আমরা যদি CDE কোণ যোগ করি এখানে দেখা যাচ্ছে যে এই CDE কোণ, এই কোণ CDE কোণ যোগ ADC কোণ, ADC কোণ, এই পুরো অংশটাকে বলা হচ্ছে যে ADE কোণ লিখতে পারি আমরা। এই দুইটা কোণের সমষ্টি সমান আমরা লিখতে পারি কোণ, এই অংশটুকু সমান আমরা লিখতে পারি ADE কোণ, ADE কোণ সমান দুই সমকোণ, দুই সমকোণ আমরা লিখতে পারি। তাহলে দুই সমকোণ হলে আমরা বলতে পারি এই বিন্দু চারটি A B E এই চারটি সমবৃত্ত, A B E তারপরে E D এই বিন্দু চারটি সমবৃত্ত, সুতরাং ই বিন্দু বৃত্তের উপর অবস্থিত, আমরা এটা প্রমাণিত হলো। তাহলে এটা আমাদেরকে প্রমাণ করতে হবে বলা হয়েছিল। তাহলে আমরা বলতে পারি এই বিন্দু চার, বিন্দু ই কি হচ্ছে এই বৃত্তের উপর অবস্থিত, প্রমাণিত হলো।